আর জুম্মা দিন উপলক্ষে আপনাদেরকে বিশেষ ডিসকাউন্টে একটা ড্রেস দিতেছি। এই ড্রেসটা জুম্মার দিন উপলক্ষে সবাইকে থাকবে একেবারে অফার প্রাইস। অফার প্রাইসে এই ড্রেসটা নিতে পারবেন, সবাই নিতে পারবেন। এই ড্রেসটা তিনটা কালার সবাই পাবেন ইনশাল্লাহ। সামনে ঈদকে সামনে রেখে এই তিনটা ড্রেস আমি আপনাদেরকে অনেক ডিসকাউন্টে দিব, ঠিক আছে? তার আগে আমি আপনাদেরকে দেখাই দিই কিছু ড্রেসের ডিজাইন। তোমরা যে সকাল থেকে কি করলা আমি বুঝতে পারলাম না, এখানে পলিথিনগুলো সরাও নাই। হ্যাঁ, এই ড্রেসটা আমি আপনাদেরকে, ও ছেলেকেও ড্রেস দেওয়ার কথা ছিল আজকে আমার। চারটা কালারে এই ড্রেসটা, একটা ইন্ডিয়ান ড্রেস, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস। এটা অন্য একটা ডিজাইন, নতুন ডিজাইন চলে আসছে। এটা হচ্ছে কট সুতার ভিতরে, ঠিক আছে? অনেক সুন্দর একটা ড্রেস, যেটা অসম্ভব সুন্দর যেটাকে বলে। এই ড্রেসটা আপনাদেরকে আজকে বিশেষ ডিসকাউন্টে দেওয়া হবে। ব্র্যান্ডের নাম এখানে লোগো করে ট্যাগ করে দিছে, ঠিক আছে? এই ড্রেসটার ওড়নাটা যে কি দেখেন, ওড়নার কাজটা কি, কত সুন্দর ওড়নাটা। তো এই ড্রেসটা আমরা একেবারে ডিসকাউন্ট অফারে দিব। ড্রেসটার চারটা কালার, ড্রেসগুলো একটু দেখাই। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, পিওরের ভিতরে, সফট পিওর। যারা চারটা কালার নেবেন, বিজনেসের জন্য নেবেন, পুরা কিন্তু জারদৌসি স্টোন করা। হ্যাঁ খাদিজা, খাদিজা তুমি কি এক দৌড়ে একটু শাহিনরে ডাক দিয়ে দিবা? ওটা তো একটু বইয়াই রইছে। ও সাদা মোবাইলটা নিয়ে একটু উপরে আইতে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, এইটা হচ্ছে ফ্রি সাইজ, ড্রেসটা হচ্ছে ফ্রি সাইজ। আর এটা হচ্ছে আপনার হাতা, সাইড থেকে হাতা আসবে, পিওরের ভিতরে ড্রেসটা। আর এই ড্রেসটার নিচের কাজটা একটু দেখাই আপনারা। এই যে দামানে যে কাজটা পাচ্ছেন দেখেন, এত সুন্দর করে এমব্রয়ডারি পাচ্ছেন। আর এটা হচ্ছে সফট পিওর, সফটের একটা পিওর ড্রেস। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিচ্ছি। এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে ওনাটা পিওরের ভিতরে, এই যে দেখেন সফট পিওরের ভিতরে, অনেক সুন্দর পিওরের ভিতরে একেবারে সফট করে কাজ করা। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কম দামে দিচ্ছি, যা লাগে নিয়ে নেবেন। অনেক সুন্দর ড্রেসটা। এইসব ড্রেসগুলো আপনি ইসলামপুর থেকে অনেক কম রেটে আমাদের কাছে পাবেন, অনেক কম রেটে পাবেন। যেগুলো হচ্ছে মার্কেট প্রাইস 2200-3000 টাকা থাকে, সেই ড্রেসগুলো আমাদের কাছ থেকে কম রেটে নিতে পারবেন। অনেক সুন্দর ড্রেসটা। এই যে কাজটা দেখছেন, কট সুতার কাজ, পিওরের ভিতরে কট সুতার কাজ। আর এটা যে কোনো মানুষের সাইজ পরতে পারবে, যে কোনো মানুষের সাইজ। হ্যাঁ, এই ড্রেসটা আজকে একেবারে ডিসকাউন্টে দিয়ে যাই, যার যেটা লাগে খালি নিয়ে নেবেন। এটা একটা কালার, আরও কালারগুলো একটু দেখাই। একটা কালার খয়েরি, আরও কালার দেখাই দিই।
এরপরে হচ্ছে কালো, কালোটা একেবারে কিসকিসা কালো, একটা আছে না হালকা ফুলকা কালো, কালো একবারে একেবারে গর্জিয়াস কালো।
আসতেছে।
মাছটা দিছ
হ্যাঁ, এটা কখনই মাখানো ফেলে দেবো?
কি?
টমেটো কখনই মাখানো ফেলাই দিলাম।
কেন ফালাই দিবা কেন?
এরই ভিতর মাখাবো।
হ্যাঁ এটাতেই বানাও, এটা তো দুপুরের মাখানো। এই যে এইটা হচ্ছে আরেকটা কালার, কালোর ভিতরে, ঠিক আছে? কালো ড্রেস অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর। এই যে এরকমভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই যে ওড়নাটা একেবারে সফট পিওর, আপনি যে ধরবেন এই যে সফট পিওর, ঠিক আছে? সফটের ভিতরে, পিওরটা হচ্ছে সফটের ভিতরে অনেক সুন্দর। আর এই জামাটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা। কাশতাছি খালি, ওই ওই মনে হয় কি জানে কষাইতাছে মনে হয়। এই যে এইটা হচ্ছে গিয়ে ড্রেসটা। এই তুমি জানালা খুলে দাও, আর উপরে একটা অ্যাডজাস্ট ফ্যান আছে ওইটা ছেড়ে দাও।
জি জি।
দেখছো অ্যাডজাস্ট ফ্যানটা দেখছো?
দেখছি দেখছি, ছাড়ছি।
দাঁড়ায় গেছেন কেন এখন? একটা কাস্টমার আছে দুই তিন নম্বর ইয়া করবো কি
তোমার কইছি মোবাইল নিয়ে আইতে, তুমি তোমার কাজটা যদি না করো তাহলে অন্য কাজের কথা আমার কইও না।
লইছে।
আমি তাহলে লাইভ থুয়া যাই, আমি অনেক কাস্টমার না, পিয়াসে একলাই পারবো, পিয়াসে আমি না থাকলেই করতে পারে সব। দাও এটা ভিডিও করো খালি, আর কিচ্ছু না। তুমি কাস্টমার আমার দেখায় লাভ আছে? হ্যাঁ করে কইছি খাওয়াই দিব লেগে আমি রান্না করেছি আজকে, জানেন এই বাসায় আজকে রান্নাও করে নাই, আমি নিজে রান্না করতেছি, আমি লাইভ করি রান্না করি, চিন্তা করে। এই যে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এই ড্রেসটাও সেম প্রাইসে দিব। এটা একটা ভান্ডিল, পুরো প্রাইসটা দেখবেন ভিডিওতে, পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ঠিক আছে? এটা হচ্ছে পিওরের ভিতরে, এটা অরিজিনাল ড্রেসটা। এটা কি দেখাইছি? আচ্ছা এটা আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি দেখাই। এগুলো জর্জেট ড্রেস দেখাই কোনো ব্যাপার না, এগুলো খুললেই খুলে জায়গা, এগুলো ধরলেই খুলে জায়গা, এটা কোনো ব্যাপার না, এক মিনিটই দেখান যায়। এই যে এটা হচ্ছে আর একটা কালার, এটাও অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। যা লাগিয়ে নিয়ে নেবেন, যারা বিজনেস করার জন্য নেবেন, দেখবেন আপনারা এগুলো বাহির থেকে নিলে অনেক বেশি পড়বে, আর আমরা অনেক কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটাও আজকে দিয়ে দিতেছি একবারে শুক্রবারের অফার প্রাইস, শুক্রবারের জন্য নেবেন যারা তাদের জন্য প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এবার খাওয়াই দিয়ে আর কি পরে হিসাবটা করো,
দাঁড়ায় গেছেন গা। ওইটা ওইটা আরেকটা কাছে
পরে আইতাছি, আধা ঘন্টা একটু বইতে
শেষ মালটা, তিন চারটা জামা খালি দিবি।
আইতাছি, আমি আইতাছি 10টা মিনিট 10টা জামা দেখায় পড়ুন, খালি অফারটা দিয়ে আয় পড়ুন। প্রাইস হচ্ছে কি, ও আরেকটা ড্রেস আছে এটা দেখাই দিই, তারপর প্রাইসটা বলে দিই। এবারে খাওয়া আমি আইতাছি।
এটা না
এরপর হচ্ছে আরেকটা কালার, এইটা অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে, জাম কালারের ভিতরে সফট কাপড়টা হচ্ছে একবারে সফট পিওর, একেবারে জারদোসি স্টোন। আর এগুলো হচ্ছে সামনে তো রমজান, রমজানের ভিতরে সবচেয়ে বেস্ট চলবে। এই যে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1750, যার লাগে খালি নিয়ে নেবেন 1750, ঠিক আছে, পিওরের ভিতরে। এটা শুধু শুক্রবারের জন্য আপনাদেরকে অফার দিলাম মাত্র 1750, ঠিক আছে। আর এই তিনটা জামা আপনাদেরকে একবারে দাম কমে, এই তিনটা জামা শুট করতে হইব না, শুট করো না, তিনটা ড্রেস আমি একবারে ডিসকাউন্ট দিয়ে দিই।
ও তাহলে উপরে পাঠিয়ে দিমু।
কারে হ্যাঁ করে
হুম হুম কালকে গেছে এটা।
কবে গেছে?
এটা পরে দেন।
এটা দিয়ে দিতাম ডিসকাউন্টে, এটা ডিসকাউন্টে দিয়ে দিতাম।
ওই মালটা
যা ফাইজলামি করিস না।
না আন্টি আসলে।
আমি কইছিলাম এটা ডিসকাউন্ট দিতাম।
এটা দেন, এটা না পরে দেন না, ওই মালটা দেন।
আচ্ছা এইটার মধ্যে আমি আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে দিই আজকে, এইটার ভিতরে, ঠিক আছে, এইটার ভিতরে আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, যারা নিবেন আজকে নিবেন যারা, ঠিক আছে, শুক্রবার উপলক্ষে যারা আজকে নিবেন আমি ডিসকাউন্ট দিয়ে দিতেছি। এইটা হচ্ছে এমব্রয়ডারি করা, এটা সাইজ আছে 40 42 44, আপনি নিতে পারবেন 40 42 44। নিচে ঝাড়খানের কাজ করা, ব্যাক সাইডেও কাজ করা, জর্জেটের ভিতরে অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে। দুইটা ঝুল আছে, পিছনে থাকবে দুইটা ঝুল, এরপরে সামনে থাকবে ঝাড়খান। এই যে দেখেন এমব্রয়ডারিটা, এটা খালি কাঁসাইতাম করে। প্যান্টটা থাকবে পুরা প্যান্টে কাজ করা, এটা ঝাড়খান, প্যান্টেও কিন্তু ঝাড়খান, অনেক সুন্দর করে ঝাড়খান থাকবে। আর এটা হচ্ছে আফগানের ভিতরে, আফগানের ভিতরে এই ড্রেসটা। আর এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিতেছি। এই যে এটা হচ্ছে মাত্র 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 2900 টাকায়, মাত্র 2900 টাকায়। এটা হচ্ছে আফগানের ভিতরে, ঠিক আছে, যার লাগে নিয়ে নেবেন মাত্র 2900 টাকায়, ঠিক আছে। এটা আফগানের ভিতরে মাত্র 2900 টাকায়, যার লাগে নিয়ে নেবেন। এগুলি বিক্রি করতে পারবেন অনেক দামে, কেন এটা হচ্ছে অরিজিনাল এমব্রয়ডারি, যেটা হচ্ছে একেবারে চিকন সুতা দিয়ে এমব্রয়ডারি করছে। এই একটা আর এই একটা, এই দুইটা কালার, এটা দুইটা কালার। এটা কিন্তু অসম্ভব সুন্দরের ভিতরে, কালারটা অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডেও কাজ থাকবে, সামনে থাকবে ঝাড়খান, এই যে ঝাড়খান থাকবে। ইনশাল্লাহ সামনের বছর বানাইলে এগুলি বানায় রাখবো আগের থেকে, ঠিক আছে, আগের থেকে বানায় রাখবো। এইবার ভুল করছি আর ভুল করুম না, বর্ষার মাসে বানাইলাম এই আফগান উফগান, ঠিক আছে, এগুলি বানায় ফেলবো সামনের বছর ইনশাল্লাহ। এই পার্টি ড্রেস সব বানাবো। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 2900 টাকা, যার লাগে নিয়ে নেবেন 2900 টাকা। অসম্ভব সুন্দরের ভিতরে এই ড্রেসগুলো মাত্র 2900 টাকা, যার লাগে নিয়ে নেবেন দুইটা কালারের ভিতরে, ঠিক আছে। অনেক ড্রেসের লইছি দেখামু, কিন্তু হেরা এখন কয় আমি বলে ড্রেস দেখাইতাম না।
এটা দিয়ে ম্যাম।
অনেক দিয়া লই।
এত আন্টি খুললেন না, ওই হিরাতে দেয় করে আন্টি।
হ্যাঁ আয় দাঁড়াও, এটা খুলি, তুমি আর দেখাও না। কি ওইটা ওখানে কি আনতেছো? কিটা
ওই দিন দিন ইয়া করছিলাম, সেটিং করছিলাম এটা।
কি আমি এডি দেখাইলো, এডি বাজ যেডি সুন্দর আছে এডি দেখাই। সরো, শুক্রবারের ড্রেস দেখাম। এই যে এইটা হচ্ছে গিয়া ড্রেসটা অনেক সুন্দর করে নিচে ঝুল দেয়া আছে।
শুক্রবারেই তো অফার দিবেন এখান থেকে।
দেখেন লাইভ করতে তো পারি না, একেবারে সময় পাই না, আমার দিয়া ব্যস্ত রাখেন। মানে সিজন আসছে, মানে আমি সারাদিন সেল করলে আমি ওগো সামনে বয়ে থাকলে তাহলে ওরা শান্তি, ঠিক আছে। এটা নিচে ঝুল টুল করা আছে, অনেক সুন্দর এই ড্রেসটা, জর্জেটের ভিতরে 4 পার্ট। এটা হচ্ছে উন্নাটা, অনেক সুন্দর একটা কালার, স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, যারা একটু স্ট্যান্ডার্ড কালার, কোয়ালিটিফুল কালার, কোন দিক দিয়ে লড়াইতেছে একটু দাঁড়ানোর দিকে। আমি তো কইছি আমি দেখামো, তারপরে এরকম খাওয়া যাওয়া করে দেখে তোমার শাহিন যাও গা, যাও গা, যাও গা, যাও, তুমি খাওয়া যাওয়া করতেছো আমার, এখনই লাড়া দিছিলে আরেকটা।
পাত পারা লাগছে।
তো তুমি দাঁড়াও না ওখানে, আমি তো দেখামো কইছি, তুমি খালি একটু দাঁড়ায় ভিডিও করবা। প্রাইস হচ্ছে মাত্র মাত্র 1200 টাকা, 1200 টাকা, অনেক সুন্দর। এরকম খাওয়া যাওয়া করলে ভিডিও আরো খারাপ হয়, ভালো হয় না এরকম করলে। মাত্র 1200 টাকা, খুলে দেওয়া কোনো ব্যাপার না, এটা একটা বড় কাজ না যে এটা একটা বড় কাজ আমি করে দিব। এগুলো তো আমি খুলতে পারবো সহজে, এর লেগে এগুলো নিচ্ছি। আর হেল্প লাগলে তোমাদের কাছ থেকে হেল্প নিবো, আমি চাইয়াই নিবো যে হেল্প টু হেল্প করো আমারে, ঠিক আছে। এইটাও অনেক সুন্দর একটা ড্রেস, পুরা ড্রেসটা কাজ করা, পুরা ড্রেসটা কাজ করা, স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। সাইজ হচ্ছে আপনার 42, বডি সাইজ 42 পড়তে পারবেন, একেবারে 46 ইঞ্চি লং আছে। পুরা ড্রেসটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন। আর এটা আমি আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফার দিই, এগুলি ভালো রেটে সেল করতে পারবেন যারা সেলার ভাই বোনেরা আছেন। এইটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের কাজ আছে, অনেক সুন্দর ড্রেসটা, মাত্র মাত্র 750 টাকা, 750 টাকা। আজকে যারা নেবেন তাদের জন্য 750, ঠিক আছে। যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে হচ্ছে আর একটা ড্রেস, এটাও অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, এইটা অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, নিচে কাজ করা আছে, হাতায় কাজ করা, দুই হাতায় কাজ করা, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড কালারের ভিতরে। এই ড্রেসটা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিই, 40-42 পরতে পারবেন, বডি সাইজ 40-42 পরতে পারবেন। এই ধরনের অনেক পার্টি ড্রেস আমাদের কাছে আছে, যারা একটু কোয়ালিটিফুল পার্টি ড্রেসগুলো নিতে চান তাদের জন্য, ঠিক আছে, তাদের জন্য এগুলো বানাইলাম। সামনের বছর থেকে ভালো ভালো ডিজাইনগুলো বানাবো, এখন থেকে আর বয়ে থাকবো না, না কিনা বানাইলে আরো ভালো। এই যে 5 হাত উন্না দিয়ে, সুতি উন্না দিয়ে মাত্র মাত্র 750, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র 750, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। 100 পিস বানাইতে হয়, বানাইলে এটাই একটা ইয়ে হয়ে যায়, হ্যাসেল হয়ে যায়, ব্যস্ত ব্যস্ত অরণ হয়ে যাওয়া লাগে, মানে লাইভ করতে করতে যান শেষ।
এটার দুইটা কালার, আর একটা কালার একটু দেখাই দিই, বেশি ড্রেস দেখাবো না রাত্রে আপনাদেরকে অবশ্যই। এটা দুইটা কালার, ঠিক আছে, এটা দুইটা কালার। যার 1200 টাকার ড্রেসটা দুইটা কালার, সেম কাপড়ের ওড়না, সেম কাপড়ের সালোয়ার, একই সেম জিনিসটা সেম। প্রাইস হচ্ছে মাত্র 1250, দুইটা কালার।
আন্টি।
আরে হয়তো বয়ে রয়েছে আমার লেগা, আমি জামুগা নিচে এখন। এই যে এইটা আরেকটা 100% কটনের ভিতরে, এই যে অনেক সুন্দর ড্রেস কটনের ভিতরে, 42-44 পরতে পারবেন। এগুলো সাইজ ওই যে বান্ডেল আছে, এটা বান্ডেল আছে না, এই যে এইটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 850। যা লাগে লয়ে নেবেন। সুতি ড্রেস, সুতি ড্রেস, সুতি ওড়না, মাত্র 850। এই যে অনেক সুন্দর ড্রেস, মাত্র 850। অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাইতাম, তো আমাদের কাস্টমার আছে, আমি না থাকলে এক হয় না, বুঝছেন? তা আমি আবার আসতেছি সন্ধ্যার সময় লাইভ করবো আল্লাহর রহমতে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।